আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা রুহতু ইন্দাক অর্থ হচ্ছে আমি তোমার কাছে যাচ্ছিলাম। আমি তোমার কাছে যাচ্ছিলাম আরবিতে বলে আনা রুহতু ইন্দাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, রুহতু গিয়েছিলাম বা যাচ্ছিলাম, আনা রুহতু আমি যাচ্ছিলাম, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম আনা রুহতু ইন্দাক অর্থ হচ্ছে আমি তোমার কাছে যাচ্ছিলাম। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। আমি তাকে বলেছিলাম আরবিতে বলে আনা কাল্লামতু হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামতু বলেছিলাম বা বলছি, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম বা আমি তাকে বলছি। লেকিন হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে কিন্তু সে আমার কথা শুনিনি। কিন্তু সে আমার কথা শুনিনি আরবিতে বলে লেকিন হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, হুয়া অর্থ হচ্ছে সে, লেকিন হুয়া কিন্তু সে, মা অর্থ হচ্ছে না বানাই, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, মা এসমা শুনিনি বা শুনে নাই, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম লেকিন হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে কিন্তু সে আমার কথা শুনিনি। আনা কাম মাররা গুলতু অর্থ হচ্ছে আমি কতবার বলেছি। আমি কতবার বলেছি আরবিতে বলে আনা কাম মাররা গুলতু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাম অর্থ হচ্ছে কত, মাররা অর্থ হচ্ছে বারবার খুব, কাম মাররা কতবার, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, গুলতু বলেছি বা বলেছিলাম। তাহলে আমরা শিখলাম আনা কাম মাররা গুলতু অর্থ হচ্ছে আমি কতবার বলেছি বা আমি কতবার বলেছিলাম। মুদির হাদা এসমা হুয়া জালান অর্থ হচ্ছে বস এটা শুনলে সে রাগ করবে। বস এটা শুনলে সে রাগ করবে আরবিতে বলে মুদির হাদা এসমা হুয়া জালান। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, হাদা অর্থ হচ্ছে এটা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনলে, মুদির হাদা এসমা বস এটা শুনলে, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, জালান অর্থ হচ্ছে রাগ করা, হুয়া জালান সে রাগ করবে। তাহলে আমরা শিখলাম মুদির হাদা এসমা হুয়া জালান অর্থ হচ্ছে বস এটা শুনলে সে রাগ করবে। হুয়া আউয়াল সাউই ইস্টেগাল ফি শরিকা অর্থ হচ্ছে সে আগে কোম্পানিতে কাজ করত। সে আগে কোম্পানিতে কাজ করতো আরবিতে বলে হুয়া আউয়াল সাউই ইস্টেগাল ফি শরিকা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, হুয়া আউয়াল সে আগে বা সে প্রথমে, সাউই অর্থ হচ্ছে করা বা করতো, ইস্টেগাল অর্থ হচ্ছে কাজ, সাউই ইস্টেগাল কাজ করতো, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি। তাহলে আমরা শিখলাম হুয়া আউয়াল সাউই ইস্টেগাল ফি শরিকা অর্থ হচ্ছে সে আগে কোম্পানিতে কাজ করত।
সুফ ইনতা মিন জামান অর্থ হচ্ছে তোমাকে অনেক দিন পর দেখলাম। তোমাকে অনেক দিন পর দেখলাম আরবিতে বলে সুফ ইনতা মিন জামান। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, সুফ ইনতা তোমাকে দেখলাম, মিন অর্থ হচ্ছে থেকে, জামান অর্থ হচ্ছে বহুদিন, মিন জামান বহুদিন থেকে। তাহলে আমরা শিখলাম সুফ ইনতা মিন জামান অর্থ হচ্ছে তোমাকে অনেক দিন পর দেখলাম। উক্তুব আনুয়ান ফিল ওয়ারাগা অর্থ হচ্ছে কাগজে ঠিকানা লিখে দাও। কাগজে ঠিকানা লিখে দাও আরবিতে বলে উক্তুব আনুয়ান ফিল ওয়ারাগা। এখানে উক্তুব অর্থ হচ্ছে লেখা বা লেখো, আনুয়ান অর্থ হচ্ছে ঠিকানা, ওয়ারাগা অর্থ হচ্ছে কাগজ, ফিল ওয়ারাগা কাগজে। তাহলে আমরা শিখলাম উক্তুব আনুয়ান ফিল ওয়ারাগা অর্থ হচ্ছে কাগজে ঠিকানা লিখে দাও। আনা জিসম কুল্লু ফি আলাম অর্থ হচ্ছে আমার সারা শরীর ব্যথা করছে। আমার সারা শরীর ব্যথা করছে আরবিতে বলে আনা জিসম কুল্লু ফি আলাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, জিসম অর্থ হচ্ছে শরীর, আনা জিসম আমার শরীর, কুল্লু অর্থ হচ্ছে সব, আলাম অর্থ হচ্ছে ব্যথা করা। তাহলে আমরা শিখলাম আনা জিসম কুল্লু ফি আলাম অর্থ হচ্ছে আমার সারা শরীর ব্যথা করছে। আলিয়াউম আনা মা ইয়াকদার হিজি অর্থ হচ্ছে আমি আজ আসতে পারবো না। আমি আজ আসতে পারবো না আরবিতে বলে আলিয়াউম আনা মা ইয়াকদার হিজি। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিয়াউম আনা আজ আমি, মাই অর্থ হচ্ছে না বানা, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতে, মাই একদার হিজি আসতে পারবো না। তাহলে আমরা শিখলাম আলিয়াউম আনা মা একদার হিজি অর্থ হচ্ছে আমি আজ আসতে পারবো না। আলিয়াউম আনা জিসম মু কয়েস অর্থ হচ্ছে আজ আমার শরীর ভালো না। আজ আমার শরীর ভালো না আরবিতে বলে আলিয়াউম আনা জিসম মু কয়েস। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আলিয়াউম আনা আজ আমার, জিসম অর্থ হচ্ছে শরীর, মু অর্থ হচ্ছে না, কয়েস অর্থ হচ্ছে ভালো, জিসম মু কয়েস শরীর ভালো না। তাহলে আমরা শিখলাম আলিয়াউম আনা জিসম মু কয়েস অর্থ হচ্ছে আজ আমার শরীর ভালো না। আনা ইনসা ফিল গুরফা অর্থ হচ্ছে আমি রুম ভুলে গেছি। আমি রুম ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা ফিল গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম আনা ইনসা ফিল গুরফা অর্থ হচ্ছে আমি রুম ভুলে গেছি। ইনতা ইন্তেজার আশারা দিগিগা অর্থ হচ্ছে তুমি 10 মিনিট অপেক্ষা করো। তুমি 10 মিনিট অপেক্ষা করো আরবিতে বলে ইনতা ইন্তেজার আশারা দিগিগা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, ইনতা ইন্তেজার তুমি অপেক্ষা করো, আশার অর্থ হচ্ছে 10, দিগিগা অর্থ হচ্ছে মিনিট, আশারা দিগিগা 10 মিনিট। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার আশারা দিগিগা অর্থ হচ্ছে তুমি 10 মিনিট অপেক্ষা করো।
নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। তাকে তাড়াতাড়ি ডাকো আরবিতে বলে নাদি হুয়া বিসুরা। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, বিসুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, বা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। ইতনিন নফর তাহলে সাওয়া সাওয়া আনা অর্থ হচ্ছে দুইজন লোক আমার সাথে আসো। দুইজন লোক আমার সাথে আসো আরবিতে বলে ইতনের নফর তাহলে সাওয়া সাওয়া আনা। এখানে ইতনেন অর্থ হচ্ছে দুই, নফর অর্থ হচ্ছে লোক, ইতনের নফর দুইজন লোক, তাহলে অর্থ হচ্ছে আসা বা আসো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, তাহল সাওয়া সাওয়া আনা আমার সাথে আসো। তাহলে আমরা শিখলাম ইতনের নফর তাহলে সাওয়া সাওয়া আনা অর্থ হচ্ছে দুইজন লোক আমার সাথে আসো। ইজা এহতাজ আনা হিজি অর্থ হচ্ছে যদি প্রয়োজন হয় আমি আসব। যদি প্রয়োজন হয় আমি আসবো আরবিতে বলে ইজা এহতাজ আনা হিজি। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, ইজা এহতাজ যদি প্রয়োজন হয়, আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো। তাহলে আমরা শিখলাম ইজা এহতাজ আনা হিজি অর্থ হচ্ছে যদি প্রয়োজন হয় আমি আসবো। আনা হিজি শিল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে নিতে আসছি। আমি তোমাকে নিতে আসছি আরবিতে বলে আনা হিজি শিল ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, শিল অর্থ হচ্ছে নেওয়া বা নিতে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, শিল ইনতা তোমাকে নিতে। তাহলে আমরা শিখলাম আনা হিজি শিল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে নিতে আসছি। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।